এজন্য আল্লাহর আলিম হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, উনি বিদায় হওয়ার আগে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার মুরিদানদেরকে নসিহত করে গেলেন, ও আমার মুরিদানেরা, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাব, আমি দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার আগে তোমাদেরকে চারটা নসিহত করে দিতেছি। ওই নসিহতের উপর যখন আমল করবে, ওই নসিহত পড়নেওয়ালা লোক যখন থাকবে, তারা যখন এই গুণটা তাদের মধ্যে থাকবে, আমি দুনিয়াতে বিদায় হওয়ার পর ওই লোকে আমি দুনিয়াতে বিদায় হওয়ার পর সে জানাজা দিবেন। এক নম্বর হইল তাদের মধ্যে ওই গুণটা থাকতে হবে, সে সর্বপ্রথম তাকবীরওয়ালার সহিত সে নামাজ পড়তে হবে। দুই নম্বর হইল তার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুড়ে নাই। তিন নম্বর হইল সে কোনোদিন বেপর্দা অর্থাৎ বদনজর কোনো মহিলার প্রতি পড়ে নাই। চার নম্বর হইল চার নম্বর হইল তার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ ছুড়ে নাই। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ওই নসিহতটা করে গেলেন। নসিহত যখন করে গেলেন, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। উনি যখন মৃত্যুবরণ করলেন, উনার মুরিদানা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আরে উনি তো আমাদেরকে কয়েকটা নসিহত করে গিয়েছিল, অর্থাৎ এই নসিহত যদি কারো কাছে থাকে, কেউ যদি এই চারটা গুণ তার কারো কাছে যদি ওই চারটা গুণ থাকে, ওই চারটা গুণ গুণান্বিত ব্যক্তি উনি আমার ওই ব্যক্তির জানাজা দিতে পারবে। ওনাকে যখন এই জানাজার মাটি নিয়ে যাওয়া হলো, গোসল গোসল করাইয়া কাফন দাফন পরাইয়া যখন জানাজার মাঠে নিয়ে যাওয়া হলো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহির জানাজা হয়ে যাবে। এমন তো অবস্থায় ওই চারটা উপদেশ সবার সামনে জনতার সামনে তুলিয়া ধরলেন, বলতেছে কি আসম এই চারি গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজা দিতে পারবে, আর যার মধ্যে এই চারি গুণ থাকবে না সে কখনো আমার জানাজা দিতে পারবে না। আর যদি জানাজা দেওয়ার মতো কোনো লোক দুনিয়ার মধ্যে পাওয়া না যায়, আমাকে জানাজা ছাড়াই আমাকে আমাকে জানাজা ছাড়াই কাফন করে ফেলবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম খায়া বলেন, দুনিয়ার সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর, যারা হকের উপর রয়েছে, ধৈর্য ধারণ করেছে, তারা সফল কাম। এই জন্য চার দল রূপ আল্লাহ তাআলার কাছে সম্মানিত, দুনিয়ার মধ্যে সম্মানিত, আখিরাতের মধ্যে সম্মানিত। দুনিয়ার মধ্যে সফল কাম হইতে হলে আপনি দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম পালন করে যেতে হবে, নেক কাজ করে যেতে হবে, ভালো কাজ করে যাবে। নেক কাজ করার সাথে সাথে আপনি ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করিয়া আপনি হকের উপর চড়িয়া ধৈর্য ধারণ করিয়া যখন দুনিয়ার উপর চলাফেরা করবে, মহান রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনাকে শান্তি দান করবেন, পরকালে মহান রব্বুল আলামিন শান্তি দান করবেন। এজন্য বুজুর্গানে দিন, অনেক বুজুর্গানে দিন তারা ধৈর্যের উপর রয়েছে, হকের উপর রয়েছে, টাকার কারণে দুনিয়ার মধ্যে যেমনভাবে সম্মান পেয়েছে, আখেরাতে তেমনভাবে সম্মান পেয়েছে। দুনিয়ার মধ্যে তাদেরকে যেভাবে দুনিয়ার মধ্যে যেভাবে তাদেরকে এত সুন্দর মর্যাদা দান করেছেন, পরকালও তাদেরকে সুন্দর মর্যাদা দান করেন। এজন্য আল্লাহর আলিম হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, উনি বিদায় হওয়ার আগে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মুরিদানদেরকে নসিহত করে গেলেন, ও আমার মুরিদানেরা, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাব, আমি দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার আগে তোমাদেরকে চারটা নসিহত করে দিতেছি। ওই নসিহতের উপর যখন আমল করবে, ওই নসিহত পড়নেওয়ালা লোক যখন থাকবে, তারা যখন এই গুণটা তাদের মধ্যে থাকবে, আমি দুনিয়াতে বিদায় হওয়ার পর ওই লোকে আমি দুনিয়াতে বিদায় হওয়ার পর সে জানাজা দিবেন। এক নম্বর হইল তাদের মধ্যে ওই গুণটা থাকতে হবে, সে সর্বপ্রথম তাকবীরওয়ালার সহিত সে নামাজ পড়তে হবে। দুই নম্বর হইল তার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ শুনে নাই। তিন নম্বর হইল সে কোনোদিন বেপর্দা অর্থাৎ বদনজর কোনো মহিলার প্রতি পড়ে নাই। চার নম্বর হইল চার নম্বর হইল তার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজ শুনে নাই। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ওই নসিহতটা করে গেলেন। নসিহত যখন করে গেলেন, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। উনি যখন মৃত্যুবরণ করলেন, উনার মুরিদানা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আরে উনি তো আমাদেরকে কয়েকটা নসিহত করে গিয়েছিল। অর্থাৎ এই নসিহত যদি কারো কাছে থাকে, কেউ যদি এই চারটা তার কারো কাছে যদি ওই চারটা গুণ থাকে, ওই চারটা গুণ গুণান্বিত ব্যক্তি উনি ওই ব্যক্তির জানাজা দিতে পারবে।
জানাজা দিতে পারবে।
ওনাকে যখন এই জানাজার মাটি নিয়ে যাওয়া হলো, গোসল গোসল করাইয়া কাপন দাপন পরাইয়া যখন জানাজার মাঠে নিয়ে যাওয়া হলো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহির জানাজা হয়ে যাবে।
ওনাকে যখন এই জানাজার মাটি নিয়ে যাওয়া হলো, করাইয়া কাপড় পরাইয়া যখন জানাজার মাটি নিয়ে যাওয়া হলো, জানাজা হয়ে যাবে।
এমন তো অবস্থায় ওই চারটা উপদেশ সবার সামনে, জনতার সামনে তুলিয়া ধরলেন।
অবস্থায় ওই চারটা
বলতেছে কি আসম এই চারি গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জানাজা দিতে পারবে।
বলতেছে কি আসম এই চারি গুণটার মধ্যে থাকবে সেই ব্যক্তি
আর যার মধ্যে এই চারি গুণ থাকবে না সে কখনো আমার জানাজা দিতে পারবে না।
আর তার মধ্যে থাকবে না, সে কখনো আমার পারবে না।
আর যদি জানাজা দেওয়ার মতো কোনো লোক দুনিয়ার মধ্যে পাওয়া না যায়, আমাকে জানাজা ছাড়াই আমাকে আমাকে জানাজা ছাড়াই কাফন করে ফেলবে, আমাকে জানাজা ছাড়াই দাফন করে ফেলবে।
আর জানাজা দেওয়ার মতো কোনো পাওয়া না যায়, আমাকে জানাজা ছাড়াই আমাকে আমাকে জানাজা ছাড়াই দাফন করে ফেলবে, আমাকে জানাজা ছাড়াই দাফন করে ফেলবে।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জানাজা দিবে, এমন জানাজা দিবে এমন তো অবস্থায় কোনো লোক সাহসে দাঁড়া সাহস করেন নাই যে খেয়ে জানাজা দিবে।
জানাজা জানাজা দিবে এমন সাহস করেন নাই কে জানাজা দিবে?
সবাইকে জিজ্ঞাসা করলো, কিন্তু কেউই তো কথা বলে না কে জানাজা দিবে।
সবাইকে জিজ্ঞাসা করলো, কিন্তু কেউই তো কথা বলে না।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জানাজা এমন একজন লোক পাওয়া গেল, উনি চিন্তা ভাবনা করলেন আজকে যদি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা না দেওয়া হয়, বলা হইবে অমুক মারা গিয়েছিল, তার জানাজা দেওয়া হয় নাই, তাকে দাফন করা হয় নাই, এই কথা বলা হবে।
জানাজা দিবে। জানাজা এমন একজন লোক পাওয়া গেল, উনি চিন্তা ভাবনা করেন আজকে যদি জানাজা না দেওয়া হয়, বলা হবে মারা গিয়েছিল, জানাজাও দেওয়া হয় নাই, দাফন করা হয় নাই, এই কথা বলা হবে।
হযরতে শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি জানাজার মাঠের মধ্যে দাঁড়ায় বলতেছেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সামনে গিয়া বলে, হে আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি তোমার কাছে শপথ করে বলতেছি রে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাব, দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার পর আমাকে আপনি সুপারিশ করিয়া জান্নাতের মধ্যে নিয়ে যাইবেন।
হযরত রহমাতুল্লাহ আলাইহি জানাজার মাঠের মধ্যে তারা বলতেছেন, আমি তোমার কাছে যাব
সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই জানাজা দিলেন, কারণ তার কাছে এই চারটা গুণ ছিল।
কারণ তার কাছে একটা গুণ ছিল, কিন্তু
কিন্তু শাম সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই বলতেছে, আজকে আমার আমার যে ভিতরে যে আমি যে আল্লাহর হুকুম যে পালন করতেছিলাম, এই কথাটা মানুষের কাছে সঠিকভাবে যে পালন করেছিলাম, তাকবিতে আমার কোনোদিন ছুটে নাই, আমার যে আসরের সুন্নত ছুটে নাই, আমি যে বেগানা মহিলা দেখি নাই, এই চারটে গুণটা আমার ছুটে গেল, চারটে গুণটা মানুষের কাছে প্রকাশিত হয়ে গেল।
আজকে আমার আমার যে ভিতরে যে আমি যে আল্লাহর পালন করতেছিলাম, তারা মানুষের কাছে সঠিকভাবে যে পালন করছিলাম, তার প্রতি আমার কোনোদিন নাই, আমার যে সুন্নত ছুটে নাই, বেগানা মহিলা নাই, আমার দিকে গেল, মানুষের কাছে প্রকাশিত হয়ে গেল।
এই চারটে গুণটার কারণে এখন মানুষ আমাকে আমাদের বীর ধরে ধরবে, আমার তো আমার গুণটা মানুষের কাছে বেড়ে যাবে, কিন্তু ওনার মধ্যে কতটুক আল্লাহর ভয় যেন মানুষের কাছে তার সম্মানটা না বেড়ে যায়, উনি নিজেকে ছোট মনে করছেন।
কারণে মানুষ আমাকে আমাদের ধরে ধরবে, আমার তো আমার গুণটা মানুষের কাছে বেড়ে যাবে। ওনার মধ্যে আল্লাহর ভয় মানুষের কাছে সম্মানটা না বেড়ে যায়, নিজেকে ছোট মনে করছেন।
এই বলিয়া খাজা হ্যাঁ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজা দিলেন।
এই বলে খাজা হ্যাঁ
এই জন্য আমরা যারা নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আল্লাহর হুকুম পালন করতাম।
জানাজা আমরা যারা নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আল্লাহর হুকুম পালন করতাম।
কারণ আল্লাহর উলিরা যারা আছে তাদের সহাব্বত যখন গ্রহণ করবেন, তাদের যখন অনুসরণ করবেন, সুন্নত তরিকায় জীবন যাপন করবেন, দলবল নির্বিশেষে চলবেন, কে কোন দল করে সেটা না দেখিয়া আপনি আল্লাহর হুকুম পালন করবেন, নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলবেন, কোরআন শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার দেখাইবেন, উত্তম আচরণ দেখাইবেন।
আল্লাহর ওলিরা যারা আছে গ্রহণ করবেন, তাদের যখন অনুসরণ করবেন, জীবন যাপন করবেন, দলবল নির্বিশেষে সুন্দর করে সেটা না দেখিয়া আপনি আল্লাহর হুকুম পালন করবেন, কোরআন শরীফ পড়বেন, জিকির আজকার করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার দেখাইবেন, আচরণ দেখাইবেন, ওইগুলি দেখায় যখন বিদায় হয়ে যাবেন, তখন আপনি খাঁটি আল্লাহর নবীর উম্মত হিসেবে দুনিয়া থেকে বিদায় হয়ে
ওইগুলি দেখায় যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, তখন আপনি খাঁটি আল্লাহর নবীর উম্মত হিসেবে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারবেন। বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইল্লাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণ তোমরা ঈমান আনো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আপনি যখন ঈমান আনবাই আল্লাহ তাআলার উপর, ফেরেশতাগণের উপর, কিতাব সমূহের উপর, রসুলগণের উপর, কিয়ামত দিবসের উপর, মৃত্যুর পর পুনরাজীবিত হওয়ার পর আপনি যখন ঈমান আনলেন, ঈমান আনিয়ে আপনি ধীরস্থ স্থাপন করলেন, আপনার জীবনটাকে এমনভাবে প্রতিষ্ঠিত করবেন, আপনার জীবনটাকে এমনভাবে আপনার জীবনটাকে এমনভাবে পরিচালনা করবেন যেন আপনার জীবনটা দুনিয়ার মধ্যে সফল কাম হয়ে যায়, পরকালে সফল কাম হয়ে যায়। আপনি দুনিয়ার মধ্যে চলাফেরা করেন, দুনিয়ার মধ্যে আপনার সম্মান ইজ্জত না থাকে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, কিন্তু আপনার সম্মান না থাকলে এই কোটি টাকার মালিক হলো দুনিয়ার মধ্যে আপনার শান্তি নাই। আপনার লাঠির ক্ষমতা আছে, কিন্তু যদি সম্মান না থাকে লাঠির ক্ষমতা থাকে না। আপনার ভিতরে হিংসা আছে, কিন্তু আপনি যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে তা না থাকে, তাহলে যতই আপনি আল্লাহর ইবাদত বন্দী করেন না কেন, হিংসায় সব কিছু ধূলিসাৎ করে নিয়ে যায়। এজন্য বলতেছিলাম বাবারা বন্ধুরা, আমরা মহান রাব্বুল আলামিনের আনুগত্য আমরা পরিপূর্ণভাবে করি। আমরা আনুগত্য করার পর দুনিয়ার মধ্যে ওয়াতাওয়া ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, আপনি হকের উপর চলবেন, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, আপনি ধৈর্য ধারণ করবেন। দুনিয়ার মধ্যে ধৈর্য ধারণ করলে দুনিয়ার মধ্যে সম্মান, পরকালে সম্মান। এই সম্মান দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল আপনাকে দিয়া রাখবেন। কারণ ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সম্মান দান করেন, পরকালে সম্মান দান করেন। আর আপনার কাছে ধৈর্য যখন থাকবে না, ধৈর্যের মাধ্যমে নামাজ আদায় করবেন, সবুরের মাধ্যমে নামাজ আদায় করবেন। বিপদে পড়ছেন, আপনি ধৈর্য ধারণ করেছেন, আপনি আপনি পাপের কাছের মধ্যে পড়ছেন, আপনি ধৈর্য ধারণ করেন, আপনি সবুর করেন। ওই সবুরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে যত সমস্ত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে মহান রাব্বুল আলামিন আপনি আমাদেরকে হেফাজত করিবেন। এই জন্য বাবারা বন্ধুরা, আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যেই সমস্ত যুবকেরা আল্লাহর হুকুম পালন করে ওদের প্রতিদান কি দেওয়া হবে? আল্লাহ রাসূলের কাছে যখন প্রশ্ন করলেন জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, যেই সমস্ত যুবকেরা যারা দ্বীনের উপর অটল থাকে, যারা দ্বীনের উপর ইস্তেকামাত থাকে, অর্থাৎ দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তারা জানমাল দিয়া তারা শ্রম দেয়, জানমাল দিয়া আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে, অর্থাৎ কোনো কাজ করে, আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত যুবকের প্রতিটা কথার বিনিময়, প্রতিটা কাজের বিনিময় মহান রাব্বুল আলামিন এক একটি করে নেকি দান করেন। অর্থাৎ এই মাহফিলটা এটা এমন একটা গুরুত্বপূর্ণ মাহফিল। ওই মাহফিলের মধ্যে যখন মানুষ আসে আর মানুষ যখন চতুর্দিকে ঘেরাও করে বসে, মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদেরকে নিযুক্ত করা হয়। আর ওই ফেরেশতারা যেই সমস্ত বান্দা বান্দিরা ওই wazmahfil কোরআন হাদিসের আলোচনা শুনতে থাকে, মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদেরকে নিযুক্ত করা হয়। আর ওই ফেরেশতারা যেই সমস্ত বান্দারা মাহফিলের মধ্যে ওয়াজ শুনতে থাকে, কোরআন হাদিসের আলোচনা শুনতে থাকে, মহান রাব্বুল আলামিন অর্থাৎ রহমত নাজিল করিতে থাকে।